হ্যালো বন্ধুরা, ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলোয়ার্স, একটু আপনাদের ভালোবাসাই করে দিন, খুব ভালো হয়। হ্যাঁ বন্ধুরা, আমি আবার একটা নতুন মাল নিয়ে এলাম, আমার দোকানে বিক্রি হয় মালটা, আপনার দিকে দেখাবো মালটা কি মাল, কি কাজে লাগে, মালটা আপনার দিকে দেখাবো। আচ্ছা, আপনাকে প্রথম বলি, এই যে এটা ডেলিভারি পাইপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেলিভারি পাইপ, দেখতে পাচ্ছেন, এটা ডেলিভারি পাইপ। আপনি নানা রকম কোম্পানির হয়, ভালো কোম্পানির মোটামুটি নিলেন আপনার লংজিভিটি হবে, মোটামুটি আপনার এখন হচ্ছে আপনার দেড় বছর চলে যাবে, এখন আপনার দেড় থেকে দু বছর চলে যাবে মোটামুটি কোম্পানি। আর একটু ভালো কোম্পানির নিলে আরও ভালো টিকবে। হ্যাঁ ডেলিভারি, তবে লাইলন দেখে নেবেন, পাইপটা দেখে লাইলন দেখে নেবেন পাইপটা। আমার দোকানে এই পাইপটা বিক্রি হয়, এটা হাফ ইঞ্চি হয়, তিনজো হয় আর এক ইঞ্চি হয় ডেলিভারি পাইপ। হ্যাঁ, এবার এটা কী কাজে লাগে সেটাও আপনার দিকে বলে দেবো, ঠিক আছে। আর এই ডেলিভারি পাইপের সাথে আর একটা জিনিস আছে, সেটাও আপনার দিকে দেখাবো। হ্যাঁ, এই জিনিসটা ডেলিভারি পাইপটা কী কাজে লাগে আপনার দিকে বলে দেবো। আর আরেকটা জিনিস আছে, সেটা দেবো। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কলকে। হ্যাঁ, এটাও কী কাজে লাগে বলে দেবো। এটাও কলকে, এটাও আমার দোকানে বিক্রি হয়। হ্যাঁ, এটা মেন কাজ হচ্ছে আপনার, আপনার যে দেখবেন বাড়িতে বাড়িতে যে পিভিসি কল আছে, ঘরেতে বাইরে সব জায়গাতে কল আছে, এই কলের মুখে এই দিকটা লাগাতে হবে, কলের মুখে এই দিকটা লাগাবেন। আর এই এই দিকটাতে ওই যে পাইপ আছে, হাফ ইঞ্চি পাইপ, হ্যাঁ, ওই পাইপটা কি তিনজো পাইপ আপনার, কি এক ইঞ্চি পাইপ, কিন্তু আপনাকে তখন এটাকে হাফ ইঞ্চি কিংবা তিনজো কিংবা এক ইঞ্চি যেরকম পাইপ নেবেন সেরকম এই কলকেটা আপনাকে নিতে হবে। দিয়ে পাইপের মুখ, পাইপের মুখটা এর মুখে ঢুকোতে হবে, আর এইটা যাবে কলের মুখে। আর এইটাকে আমরা যদি কলের মুখে লাগিয়ে আর এইটাকে যদি ভালো করে টিউব দিয়ে যদি বাঁধতে পারেন, তাহলে দেখবেন জলের স্পিড যে আসে, জলের স্পিডে বেরিয়ে আসবে না। আর না বাঁধলে কিন্তু জলের স্পিডে বেরিয়ে আসবে, ভালো করে টিউব দিয়ে বাঁধবেন। হ্যাঁ, এবার এইটার সাথে কী কাজ হবে, এইটা লাগিয়ে আপনি ধরুন কল থেকে জল নেবেন, আপনার গাছে জল দিবেন কি ছাদে জল দিবেন, ঠিক আছে, কিংবা আপনার উঠোনে জল দিবেন, যে কোনো জায়গায় আপনার কল থেকে জল নিয়ে যাবে, তখন আপনার এই জিনিসটা কিন্তু লাগবে, আর ওই পাইপটাও লাগবে। হ্যাঁ, দুটো জিনিসই লাগবে। আপনি যেখানে জল দিবেন এই ডেলিভারি পাইপটাও লাগবে, আর আপনার এই এইটাও লাগবে, ঠিক আছে। তাই জন্যে আমাদের দোকানে এটা বিক্রি হয়। এবার আপনি যেরকম ধরনের কিনতে পারেন, এক ইঞ্চি হয়, হাফ ইঞ্চি হয়, তিনজো হয়, আপনি যেমন নেবেন তেমন দামের বিক্রি হয়। ঠিক আছে বন্ধুরা, আপনার দিকে আজকের জন্যে নমস্কার।